আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ক্লাসে পড়েছিলাম বাবার হালত। বাবার হালতগুলো ক্লিয়ার হয়েছে সবার? তাহলে বাবার হালত কয়টা? এক নাম্বার হচ্ছে ছেলে না ছেলে আর নাতি থাকলে বাবা সুদুস পাবে। দুই নাম্বারে মেয়ে অথবা নাতি থাকলে বাবা সুদুসও পাবে, আসাবা হবে। তিন নাম্বারে ছেলে মেয়ে নাতি নাতনি কেউ না থাকলে বাবা সমস্ত সম্পদের আসাবা হবে। এখানে তো কোনো প্রশ্ন নাই। তবু একজন প্রশ্ন করছে যে কোন মাসালা দেখা যাচ্ছে বাবার সাথে ছেলেও আছে মেয়েও আছে, এখন কি করবো আমরা? আচ্ছা দেখো, যেমন একটা মাসালায় মনে করো জায়েদ মারা গিয়েছে, তার বাবাও আছে, আবুন ইবনুন ছেলেও আছে, বিনতুন মেয়েও আছে। এখন আমরা কিভাবে মাসালা করব? যখন বাবার সাথে ছেলে মেয়ে একসাথে থাকবে তখন আমরা ধরবো ছেলেকে, কাকে? কারণ তখন অংশীদার বেশি হয়ে গেছে না। এখন আমরা যদি মেয়েকে ধরি, খুব খেয়াল করতে হবে কাকে ধরি, তাহলে বাবা দুই দিক থেকে সম্পদ পাবে, একটা সুদুস হিসেবে পাবে আবার আসাবা হিসেবে পাবে। যেহেতু এখন অংশীদার বেশি, আমরা আপাতত ছেলের দিকে দৃষ্টিপাত করে বা ছেলের দিকে দৃষ্টি দিয়ে কি দিব বাবাকে? কথা বুঝা আসছে? তাহলে এখানে দেখো তো ছেলে মেয়ে একসাথে আছে কিনা, তাহলে বাবাকে কার বিবেচনা করবো? ছেলে। ওই এক নাম্বার হালতে, বাবার হালতে কয় নাম্বার ফেলবো? অর্থাৎ ছেলে বা নাতি থাকলে কি দিওয়া? সুদুস দেওয়া। আমরা সেই হিসেবে কি দিব? আর ছেলে মেয়ে একসাথে থাকলে আসাবা হয়ে যায়। ছেলে মেয়ে একসাথে থাকলে কি হয়ে যায়? কথা বুঝা আসছে? এটা তোমরা কোথায় পাবা? মেয়ের হালত আসতেছে না সামনে, এখানে পাবা ইনশাআল্লাহ। এখন এখানে শুধুমাত্র সুদুস আছে না? শুধুমাত্র সুদুস থাকলে মাসালা কত দ্বারা? এখন ছয়টা বন্টন করব। সুদুস মানে ছয় ভাগ করে কয় ভাগ দেওয়া? ছয়কে ছয় দ্বারা ভাগ দিলে এক ভাগে, ছয় থেকে এক দিলে বাকি থাকে আসাবা হিসেবে কে পাবে? ছেলে মেয়ে। হুজুর এখন পাঁচটা ওদেরকে কিভাবে বন্টন করব সেটা আমরা পড়বো ইনশাআল্লাহ তাসহিতে। কোথায়? এটা ইনশাআল্লাহ আমাদের বারোটা হালত শেষ হওয়ার পর আসবে, সে পর্যন্ত আমরা ধৈর্য ধরতে পারবো তো? আচ্ছা তাহলে এতটুকু থাক। এরপর দেখেন আমরা নতুন পরে চলে যাই, আর কোনো প্রশ্ন নাই। দেখেন আজকে আমরা পড়বো দাদার হালত। কার হালত? তো আমরা আগে অঙ্কগুলোর মাধ্যমে হালতগুলো বুঝে নিব, তারপর এবার পড়বো, ঠিক আছে? একটু দেখো সবাই বোর্ডে দেখো, মনে করো কে মারা গেছে? মারুফ মারা গেছে, জাদ্দুন দাদা আছে, ইবনুন ছেলে আছে, কে মারা গেছে লিখতেছি না, বুঝে নিও, ঠিক আছে? তারপর হচ্ছে তোমার জাদ্দুন দাদা আছে, এরপর হচ্ছে তোমার কি আছে? কেউ নাই, একেবারে কেউ নাই। আচ্ছা এটা একটু ছোট করে লেখা যায় তো, শুধুমাত্র কি আছে এটাতে? দাদাই আছে। আর একটা সেটা হচ্ছে তোমার দাদার সাথে কি আছে? বাবা আছে। চারটা মাসালা করবো আমরা, ঠিক আছে? অঙ্কগুলো বুঝলে এবার একদম ইজি হবে, খুব খেয়াল করো। আবার বলতেছি, এখানে লম্বা করে যেটা লেখা হয়েছে এটা হচ্ছে কি মাইয়াত, আর এটা হচ্ছে কি মিম। ওই মাসআলা আছে না মাসআলা, ওই মাসআলার কি মিমটা, মিমটা কি করা হয় চিহ্ন সংক্ষেপে এটা দেওয়া হয়, কারণ এখানে অনেকগুলো তোমরা সংক্ষিপ্ত রূপ পাবা, যখন আস্তে আস্তে আসবে সেখানে তোমরা দেখবা, ঠিক আছে? এখন খেয়াল করো, কোন একটা মাসালায় যখন দেখবা আগে বলি দাদার হালত হচ্ছে চারটা। কয়টা? চারটা। চারটার মধ্যে প্রথম তিনটা হালত একেবারে একেবারে বাবার হালত, বাবার হালতের মতো। কার মতো? আমার বাবার হালত তিনটা পড়ছি না, এই বাবার যে তিনটা হালত পড়ছি সেম একই হচ্ছে দাদার কয়টা হালত? প্রথম তাহলে দাদার হালত মূল কয়টা? এ দাদার হালত মোট কয়টা? চারটা থেকে প্রথম তিনটা একেবারে কার মতো? লাস্টে এক নাম্বারটা একটু ব্যতিক্রম, অর্থাৎ চার নাম্বার যেটা আছে লাস্টে ওটা কি ব্যতিক্রম। তো হালতগুলো কিভাবে বর্ণনা করবা? যখন কোনো মাসআলায় দাদার সাথে ছেলে অথবা নাতি থাকবে, ছেলে অথবা তখন দাদা পাবে সুদুস অংশ। কিভাবে? দুই নাম্বার হচ্ছে যখন দাদার সাথে মেয়ে অথবা নাতনি থাকবে তখন দাদা পাবে সুদুস প্লাস আসাবা। তিন নাম্বার হচ্ছে যখন দাদার সাথে ছেলে মেয়ে নাতি নাতি কেউ থাকবে না তখন দাদার সমস্ত সম্পদের আসাবা হিসেবে কি সম্পদের মালিক হয়ে যাবে। চার নাম্বার হচ্ছে দাদার হালত কয় নাম্বার? দাদার সাথে বাবা থাকলে, দাদার সাথে দাদা সম্পদ থেকে বঞ্চিত হবে, তখন সম্পদ পাবে বাবা, কারণ মৃত ব্যক্তির সাথে সম্পর্কের ক্ষেত্রে কে আগে? বিষয়টা বোঝা আসছে? আসো, মারুফ মারা গিয়েছে, তার জাদ্দুন দাদা আছে, ইবনু ছেলে আছে, তাহলে দাদার সাথে ছেলে অথবা নাতি থাকলে বাবার মতো কত পাবে? ছয় ভাগের এক। ইবিন ছেলে আসহাবুল ফরায়েজ বারো জনের মধ্যে আছে? যারা আসহাবুল ফরায়েজ বারো জন থাকে না তারা কি হয়? আসাবা হয়। শুধুমাত্র সুদুস থাকার কারণে মাসালা হবে কত দ্বারা? ছয়টা বর্ণনা করবো। সুদুস মানে ছয় ভাগ করে কয় ভাগ দেওয়া? ছয়কে ছয় দ্বারা ভাগ করলে এক ভাগে, বাকি আছে কত? বাকি সম্পদ কারা পায়? আসাবারা। এখানে আসাবাকে ছেলে, তাই বাকি সম্পদ আসাবা হিসেবে ছেলে পাঁচটা পেয়ে যাবে। কথা বোঝা আসছে? ক্লিয়ার এটা? দুই নাম্বার আসো, একটা মাসালে কেউ একজন মারা গেছে, এটা লিখতেছি না কে মারা গেছে, তোমরা ধরে নিবা। তার জাদ্দুন দাদা আছে, বিনতুন মেয়ে আছে। তো দাদার সাথে দেখো মেয়ে অথবা নাতি থাকলে দাদা সুদুসও পায়, তাহলে দাদার সাথে মেয়ে আছে না, তাহলে দাদা সুদুসও পাবে প্লাস কি হবে? এই মনির বুঝছে এটা? বুঝছে এটা? আমি আগে বলেছি, গত ক্লাসে বলেছি যে বিনতুন মানে মেয়ে, তো মেয়ে কি পাবে এখানে? মেয়ের হালত সামনে আসতেছে, তবু বলছিলাম জেনে রাখো যে মেয়ে একজন থাকলে কি পায়? নিঃসু পায়। নিঃসু মানে অর্ধাংশ, দুই ভাগের এক। তাহলে মেয়ে এখানে কি পাবে? কথা বলো। আচ্ছা, সুদুস মানে সুদুসটা ফরিকাল না ফরিকা সানি? নিসফু ফরিকা ওয়ালের নিসফুর সাথে ফরিকা সানি মিলছে কিনা? মাসালা কত দ্বারা? ছয়টা। আমরা কি করব? বন্টন করব। প্রথমে যারা নির্ধারিত অংশ পেয়েছে তাদেরকে দিব, বাকি থাকলে কারা পাবে? প্রথমে দাদা সুদুস হিসেবে পাবে। সুদুস মানে ছয় ভাগ করে কয় ভাগ দিব? ছয়কে ছয় দ্বারা ভাগ করলে এক ভাগে। এরপর মেয়েকে দাও, দুই ভাগ করে কয় ভাগ? ছয়কে দুই ভাগ করো, এক ভাগে তিন, তিন দুগুণু তিন, একে বাকি আছে আসাব হিসেবে বাকি সম্পদ কে পাবে? দাদা। তিনে তিনে মোট কত? এতটুকু বোঝা আসছে? তিন নাম্বার হচ্ছে দাদার তিন নাম্বার হালত বাবার মতো সেম, ছেলে মেয়ে নাতি নাতনি বা নিম্নস্তরে কেউ না থাকলে একেবারে তখন দাদা আসাবা হিসেবে সম্পদ সমস্ত সম্পদের কি হবে? মালিক।
এই মাসালা কে যে মারা গেছে দেখো শুধু কে আছে? দাদা। তাহলে উনি কি আসাবা না? এখন আসাবা হলে এখানে নিসফু রুবু সুমুন সুলুসানে সুলুস সুদুস এই অংশগুলো একটাও আছে না থাকলে মাসালা করবো কত দিয়ে? শুধু শুধুমাত্র আসাবা থাকলে, শুধুমাত্র মাসালা করব যতজন থাকবে, আছে কয়জন? মাসালা হবে একটা, কে পেয়ে যাবে? আসাবা হিসেবে দাদা পেয়ে যাবে, সমস্ত সম্পদটা পেয়ে যাবে। বিষয়টা বোঝা আসছে? দাদার চার নাম্বার হালত হচ্ছে দাদার সাথে যদি, সাইদুল বুঝতেছো, দাদার সাথে যদি বাবা থাকে, কে থাকে? দাদার সম্পদ থেকে বঞ্চিত হবে। আমি গত ক্লাসে দেখাইছিলাম, দেখাই না মনে হয়, বঞ্চিত আরবে কি? মাহরুম। অনেকে এটা মসকুত বলে, সাকেত হয় আর কি, বাদ পড়ে, অত মাহজুব। তাহলে মাহরুম হচ্ছে, দেখো তো জাদ্দুন একটা মাসালা মনে করো জায়েদ মারা গেছে, তার জাদ্দুন দাদা আছে, আবুন বাবা আছে, বাবা যেহেতু আছে দাদা কি হবে? মাহরুমের প্রথম অক্ষর কি? তাই মাহরুমটা কি দিয়ে প্রকাশ করবো? আর বাবা ছেলে মেয়ে নাতি নাতি কেউ আছে? না থাকলে কি হয়? তো শুধুমাত্র আসাবা থাকলে মাসালা যতজন থাকবে, তো বাবা কজন আছে? মাসালা এক দিয়ে এক দিয়ে হয়েছে, একটা কে পেয়ে যাবে? আসাবা হিসেবে বাবা। তাহলে দাদার চারটা হালত ক্লিয়ার হয়েছে। তাহলে আমরা এখানে এবারতে যেতে পারি কিনা? আসো ধরো আজকে হবে আমাদের কোথা থেকে, তাহলে এবারতে কোথায় থেকে হবে বলো? ওয়াজাদ্দুস, ধরো ওয়াল জাদ্দুস সহিহ, ওয়াল জাদ্দুস ওয়াল জাদ্দুস সহিহ, এটা আমি আসহাবুল ফরাইজ বারো জন যখন আলোচনা আসছে তখন বলছিলাম জাদ্দুস সহিহ কাকে বলা হয়? প্রকৃত দাদা। আর জাল আল জাদ্দুল ফাসিদ মানে নানা, তাহলে জাদ্দে সহিহ মানে কি? দাদা। আল জাদ্দে ফাসিদ মানে নানা। এখানে কে উদ্দেশ্য? নানা না দাদা? ওয়াল জাদ্দুস সহিহু, সহিহু মানে প্রকৃত, প্রকৃত দাদা, এক কথা দাদা। কাল আবি, দাদার হালত কার মতো? এই কাফটালি তাসবি মতো বোঝানোর জন্য। তা কাল আবি কার নিয়াই? তাহলে দাদার অবস্থা, দাদার হালত কার মতো? ইল্লা, তবে ফি আরবাই মাসাইলা, কয়টা মাসালার ব্যতীত? চারটা মাসালা ব্যতীত। চারটা এমন মাসালা আছে যেগুলোর মধ্যে বাবা এবং দাদার হালত কি নয়, মিল নাই। ওয়াসানাস কুরুহা, সেগুলো সেই মাসালাগুলা, ব্যতিক্রম মাসালাগুলা অচিরে উল্লেখ করব। সিনেটা আসে অচিরে বোঝানোর জন্য, ঠিক আছে, কোনো কাজ নিকটবর্তী বোঝানোর জন্য। ফি মাওয়াদিহা, সেগুলোর নিজ নিজের স্থানে বা সেগুলোর স্থানে, ইনশা আল্লাহ তাআলা, যদি কে চান। তাহলে দেখো বাবার সাথে দাদার হালত সেম, বাবার যে তিনটা দাদারও তিনটা, কিন্তু চারটা মাসালা আছে যেগুলোর মধ্যে দাদা বাবার কি নাই, মিল, ব্যতিক্রম। এগুলো একটা আলাদা অধ্যায় আসবে, সেখানে কি করা হবে, আলোচনা করা হবে। এখানে আর কি যাতে বড় না হয় সেজন্য আর আলোচনা করা হচ্ছে না। বিষয়টা বুঝা আসছে? আচ্ছা, ওয়ায়াসকুতুল জাদ্দু, তাহলে দাদার সাথে বাবার হালত কয়টাতে মিল থাকবে?
তিনটা। তো আমি বলছি দাদার হালত মোট কয়টা? তো চার নাম্বারটা কি আসতেছে? ওয়াসকুতু, আর ওয়া মানে এবং, ইয়াসকুতু সাকেত হবে মানে মাহরুম হবে আর কি, বঞ্চিত হবে। কে কে? আল জাদ্দু কে? বিল আবি, কার সাথে? মানে বাবা থাকলে দাদা কি? এটা কয় নাম্বারটা বলছে যে? প্রথম তিনটা কি বলতে হবে? এটা বাবার মতো বলছে, মানে বাবা যে তিনটা দাদারও চার নাম্বার হচ্ছে, চার নাম্বারটা যেহেতু নতুন এটা বলে দিছে যে চার নাম্বার হালত হচ্ছে দাদার বাবা থাকলে দাদা কি বঞ্চিত সম্পদ থেকে, বুঝাচ্ছে সবার? এরপর দেখো কেন বঞ্চিত, এখন প্রশ্ন আসতে পারে বাবা থাকলে দাদা সম্পদ থেকে বঞ্চিত কেন হয়? লিআন্নাল আবা, লিআন্নাল কেননা কে? এখানে লিআন্নাল লামটা লামে সবাবিয়া কারণ বুঝাচ্ছে কেন বাবা থাকলে দাদা সম্পদ থেকে কি হয়? বঞ্চিত হয়। লিআন্না কেননা আল আবা বাবা হচ্ছে আসলুন আসল মূল, কিসের ক্ষেত্রে? ফি কারাবাতিল জাদ্দি দাদার আত্মীয়তার বন্ধনে বা সম্পর্কের ক্ষেত্রে, ইলাল মাইয়িতি কার দিকে? দাদার নিকটবর্তী হওয়া কার সাথে? মৃত ব্যক্তির সাথে। দাদা মৃত মৃত ব্যক্তির সাথে নিকটবর্তী হওয়ার ক্ষেত্রে বাবাই হচ্ছে কি আসল, মানে মৃত ব্যক্তির সাথে আসল এই সম্পর্কের ক্ষেত্রে কে আসল? তো বাবা যেখানে থাকবে সেখানে দাদার সম্পদ কি হবে? পাবে। এতটুকু কার কার বুঝাচ্ছে এবারত? পারবা সবাই? এরপর দেখো এখন জাদ্দে সহি বলছে না, জাদ্দে সহির একটা সংজ্ঞা দিবে আরবিতে, বলো ওয়াল জাদ্দু সহিহু হুয়াল্লাযী লা তাদখুলু ফি নিসবাতিহি ইলাল মাইয়িতি উম্মুন। দেখো আল জাদ্দু সহিহ প্রকৃত দাদা হচ্ছে হুয়াল্লাযী, তিনি হচ্ছে সেই ব্যক্তি যিনি লা তাদখুলু ফি নিসবাতিহি, যিনি প্রবেশ করবেন না ফি নিসবাতিহি সম্পর্কের ক্ষেত্রে, ইলাল মাইয়িতি কার দিকে? মৃত ব্যক্তির সাথে সম্পর্কের ক্ষেত্রে যে দাদা যে ব্যক্তি প্রবেশ করবে না, বা দেখো খেয়াল করো এই যে ব্যক্তি না, লা তাদখুলুর ফাইল হচ্ছে উম্মুন, অর্থাৎ লা তাদখুলু উম্মুন মা প্রবেশ করবে না ফি নিসবাতিহি তার সম্পর্কের ক্ষেত্রে, তার মানে কার? ওই জাদ্দে সহি, ইলাল মাইয়িতি কার দিকে? তাহলে জাদ্দে সহি প্রকৃত দাদা হচ্ছে যে ব্যক্তিকে মৃত ব্যক্তির সাথে সম্পর্কিত করলে মাঝখানে দাদা প্রবেশ করবে, দাদা না মা? মা প্রবেশ করবে। বিষয়টা বুঝছো? আচ্ছা মনে করো আমি মারা গিয়েছি, আমার দাদা আছে কিনা? আমার সাথে আমার দাদা সম্পর্ক করতে গেলে আমার মাঝখানে আমার মা লাগবে? বাবা না, মাঝখানে মা আসতেছে। তাহলে যখন যে ব্যক্তির সাথে মৃত ব্যক্তির সম্পর্ক করলে মাঝখানে মা আসবে না, ওই ব্যক্তি হচ্ছে কি প্রকৃত দাদা। আর মা চলে আসলে দাদা হবে না, না হয়ে যাবে। কথা বুঝো নাই? এ বুঝছো না আমার? এরপর দেখো তাহলে তোমরা এটা মুখস্থ করে ফেলবা, ওয়াল জাদ্দু সহিহু হুয়াল্লাযী লা তাদখুলু ফি নিসবাতিহি ইলাল মাইয়িতি উম্মুন। পারবা সবাই? মুখস্থ করবা যে জাদ্দে সহির আরবি সংজ্ঞা। ওয়া আম্মা লি আওলাদিল উম্মি। আচ্ছা এরপর আমরা পরবর্তী হালতে যাব। খেয়াল করো সবাই, খুব খেয়াল করো। এখন আমরা আসহাবুল ফরজ বারো জন থেকে পুরুষের দুইটা হালত শেষ করলাম, বাবার হালত তিনটা, দাদার হালত চারটা। এখন আমরা যে বিষয়টা পড়বো সেটা হচ্ছে বৈপিত্রীয় ভাই বোনের হালত। বৈপিত্রীয় ভাই বোনের বৈপিত্রীয় ভাই বোনের আরবি হচ্ছে আওলাদু লিউম্মিন। আওলাদু, আওলাদের মধ্যে ভাইও আছে। তো লিউম্মিন মানে কার দিক কার দিক থেকে ভাই? মায়ের দিক থেকে। এটা ওদিনে বর্ণনা করছিলাম মনে হয়। মানে যার মা, মা কয়জন? একজন। এটা বই মাতৃ মানে বৈপিত্র ভাই, বৈপিত্র ভাই বোন। কি ভাই বোন? বৈপিত্র অর্থাৎ বাবা ভিন্ন, মা কয়জন? কথা বুঝা বুঝা আসে নাই? মানে মায়ের দিক থেকে ভাই বোন। যেমন আমি বলি, কি বলা যায়, যেমন মনে করো একজন ব্যক্তির বকর, বকরের মা তার বাবাকে কি করছে, বা বকরের বাবা মারা গিয়েছে, বকরের বাবা, এখন তার মা কি করছে, আরেকজনকে কি করছে, বিবাহ করছে। এখন যেটা দ্বিতীয় বিবাহ করছে ওর মা, তার থেকে আরেকটা ছেলে হয়েছে। তাহলে বকর মারা যাওয়ার পর বকরের সাথে ওই ছেলের সম্পর্ক কি কি ভাই হবে? বৈপিত্র ভাই হবে না, কারণ ওদের বাবা কি ভিন্ন না, মা কয়জন? তাহলে এটাকে বলা হয় বৈপিত্রীয়, কারণ বইয়ের শাব্দিক অর্থ হচ্ছে ভিন্ন, পিতৃয় মানে বাবা, বাবা ভিন্ন ভাই মানে মা কয়জন? মা এক, মা এক, মা মা অর্থাৎ বাবা ভিন্ন, মা অভিন্ন, বাবা ভিন্ন, মা মানে মা একজন।
অভিন্ন,
ক্লিয়ার হচ্ছে বিষয়টা? তো বৈপিত্রীয় ভাইয়ের এবং বোনের হালত দুটোটাই সেম, একই। বৈপিত্র ভাই যেভাবে সম্পদ পায়, বৈপিত্র বোন একইভাবে, তারা সম্পদ গ্রহণের ক্ষেত্রে সমান, তারা সম্পদ গ্রহণের ক্ষেত্রে কথাটা ক্লিয়ার হয়েছে?
সমান।
তো বৈপিত্র ভাই বোনের হালত বা অবস্থা তিনটা, কয়টা?
তিনটা।
এক নাম্বার হচ্ছে কোন মাসালায় ছেলে মেয়ে নাতি নাতি বাবা দাদা এরা না থাক অবস্থায় বৈপিত্রীয় ভাই বোন যদি একজন হয়, কয়জন হয়? বৈপিত্রীয় ভাই ভাই বোন পাবে সুদুস অংশ। কত অংশ? দুই নাম্বার হচ্ছে ছেলে মেয়ে নাতি নাতনি বাবা দাদা ওরা না থাকা অবস্থায় যদি পবিত্র ভাই বোন একাধিক হয়, পবিত্র ভাই বোন যদি কি হয়, তখন পবিত্র ভাই বোন পাবে সুলুস অংশ। কি অংশ? সুলুস মানে ছয় ভাগে তিন ভাগের এক তৃতীয়াংশ। তিন নাম্বার হচ্ছে কোন মাসালায় ছেলে মেয়ে নাতি নাতনি অথবা নিম্নস্তর আর কি, তাদের ছেলে মেয়ে বাবা দাদা ওদের থেকে যদি কেউ একজন থাকে তখন পবিত্র ভাই আর সম্পদ পাবে না, সম্পদ থেকে কি হবে? বঞ্চিত হবে, মাহরুম হবে। কথাটা বোঝা আসছে? আসো, মনে করে এখানে কে মারা গিয়েছে? জায়েদ। কে মারা গেছে রে? তার আখুল ইউমিন কি ভাই আছে?
বৈপিত্রীয় ভাই। তার সাথে দেখো ছেলে আছে, মেয়ে আছে, বাবা আছে, নাতি আছে, নাতনি, বাবা, দাদা। তাহলে পবিত্র ভাইয়ের সাথে ছেলে, মেয়ে, নাতি, নাতি, বাবা, দাদা না থাকা অবস্থায় এমন অবস্থায় পবিত্র ভাই কয়জন? কিভাবে? শুধু ছয় ভাগের। এই মনির হুজুর বুঝছেন এটা? আচ্ছা, আম্মুন চাচা আসহাবুল ফরজ বারো জনের মধ্যে আছে? তো আসহাবুল ফরজ বারো জনের মধ্যে না থাকলে ওরা কি হয়? আসাবা হয়। শুধুমাত্র সুদুস অংশ থাকার কারণে মাসালা কত দ্বারা? ছয় থেকে সুদুস মানে ছয় ভাগ করে কয় ভাগ দেওয়া? ছয়কে ছয় দ্বারা ভাগ করলে এক ভাগে, ছয় থেকে এক দিলে বাকি থাকে, বাকি সম্পদ পাঁচ, পাঁচটা আসাবা হিসেবে কে পাবে? কারা বোঝাচ্ছে এটা হাত তোলেন। তাহলে ছেলে মেয়ে নাতি নাতি বাবা দাদা না থাকা অবস্থায় পবিত্র ভাই বোন একজন হলে কিভাবে সুদুস পাবে? আর একাধিক হলে সুলুস, একাধিক হলে দেখো কোন একটা মাসালাই আহুল ইউমিন পবিত্র ভাই একজন আছে না একাধিক, সুদুস পাবে না সুলুস পাবে? চাচা, কারণ আসহাবুল ফরজ বারো জনের মধ্যে শুধুমাত্র সুলুস থাকার কারণে মাসালা কত দ্বারা? তিনটাকে বর্ণনা করবো। সুলুস মানে তিন ভাগ করে কয় ভাগ দেওয়া? তিনকে তিন দ্বারা ভাগ করলে এক ভাগে, তিন থেকে এক দিলে বাকি থাকে, আশেপাশে কে পাবে? বুঝা আসছে? তিন নাম্বার হচ্ছে ছেলে মেয়ে নাতি নাতি বাবা দাদা ওদের মধ্যে থেকে যদি কোন একজন অবশিষ্ট থাকে, কোন একজন যদি বিদ্যমান থাকে, পবিত্র ভাই মৃত ব্যক্তি থেকে সম্পদ পাবে, কি হয়ে যাবে? যেমন দেখো আহুল ইউমিন কি ভাই, তার সাথে ছেলে মেয়ে নাতি নাতি বাবা দাদা কেউ আছে? আছে না একজন ইবিন ছেলে, কি হবে? মাহরুম, বঞ্চিত হবে। আসে এখন ইবিন ছেলে, তুমি বলো মনির বলো ইবিন কি পাবে এখানে বা কি হবে? ছেলে আসহাবুল ফরজ বারো জনের মধ্যে আছে? না থাকলে কি হবে? হ্যাঁ শওকত বলো এখানে মাসালা কত দিয়ে হবে? কে পারবা? এখানে নিসফু রুবু সুমু সুলসানে সুলুস এগুলো একটাও আছে? শুধু আসাবা আছে না? শুধুমাত্র আসাবা থাকলে যতজন থাকবে ততদিন কি হবে? তো এখানে কত কয়জন আছে? তাহলে মাসালা হবে একটা, কে পেয়ে যাবে? মূল কথা বুঝছেন? তাহলে ছেলে মেয়ে নাতি নাতি বাবা দাদা ওরা না থাক অবস্থায় পবিত্র ভাই বোন একজন হলে সুদুস, একাধিক হলে সুলসান। একাধিক মানে বুঝো একজন থেকে বেশি হওয়ার কি, দুই অর্থাৎ দুই তিন এরকম হওয়া। আর পবিত্র ভাই বোনের সাথে যদি ছেলে মেয়ে নাতি নাতি অথবা বাবা দাদা থাকে, পবিত্র ভাই বোন কি হয়ে যায়? কারা বোঝা সাথ তুলো। এবার আমরা এবারতে যাইতে পারি। দেখো ওয়া আম্মা লি আওলাদিল উম্মি, ওয়া আম্মা লি আওলাদিল ওয়া আম্মা আর অতঃপর লি আওলাদিল উম্মি। এ দেখো এখানে আহুল উম্মি না বলে আওলাদুল উম বলছে, কারণ আওলাদের মধ্যে ছেলেও আছে, মানে এখানে শুধু পবিত্র ভাই উদ্দেশ্য নয়, পবিত্র ভাই বোন দুটো উদ্দেশ্য। তাহলে অতঃপর পবিত্র ভাই বোনের জন্য আহওয়ালুন সালাসুন, মোট হালত কয়টা? আর সুদুসু, এক নাম্বার পবিত্র ভাই বোন কি পাবে?
লিল ওয়াহিদি, কয়জন থাকলে? দুই নাম্বার ওয়া সুলুসু কিভাবে? লিল ইসনাইনে, ইসনাইন মানে কয়জন? দুইজন। ফাসাইদান, সাইদান মানে অথবা ততোধিক, তার অধিক, দুই অথবা দুইয়ের কি থাকলে বেশি। এক কথায় একজন থাকলে পবিত্র ভাই বোন সুদুস, আর একাধিক থাকলে সুলুস। আচ্ছা, এদের বুঝছো তো? এই এটা বুঝছেন? যুকুরুহুম ওয়া ইনাসুহুম ফিল কিসমাতি ওয়াল ইস্তিহকাকিহি ওয়াল ইস্তিহকাকি সাওয়াউন। যুকুরুহুম, যুকুরুহুম মানে তাদের পুরুষ মানে পবিত্র ভাই, ওয়া ইনাসুহুম, ইনাস মানে কি তাদের মহিলা, মহিলা মানে পবিত্র বোন। এই সাইদুল, পবিত্র, তাদের পবিত্র ভাই এবং পবিত্র বোন। ফিল কিসমাতি অংশ কি করার ক্ষেত্রে, ভাগ করার ক্ষেত্রে, ওয়াল ইস্তিহকাকি হক আদায় করার ক্ষেত্রে সাওয়াউন সমান। এটা তো আমি শুরুতে বলছি, পবিত্র ভাই বোন সম্পদ পাওয়ার ক্ষেত্রে কি সমান, একজন বেশি পাবে একজন বেশি কম পাবে সেরকম নয়। আচ্ছা, তাহলে হালত কটা গেছে কেন? দুইটা। এক নাম্বার গেছে পবিত্র ভাই বোন একজন থাকলে সুদুস, দুই নাম্বারে গেছে পবিত্র ভাই বোন একাধিক থাকলে, কথা বলো। তিন নাম্বার দেখো, ওয়ায়াস কুতুনা বিল ওয়ালাদি ওয়া ওয়ালাদিল ইবনি ওয়া ইন সাফিলা ওয়াবিল আবি ওয়াল জাদ্দি বিল ইত্তিফাক। ওয়ায়াস কুতুনা তারা সাকেত হবে, বঞ্চিত হবে। তারা মানে কারা? বৈপিত্র ভাই বোন বঞ্চিত হবে সম্পদ থেকে। বিল ওয়ালাদি, ওয়ালাদ মানে ছেলে মেয়ে, যদি তাদের সাথে ছেলে মেয়ে থাকে, ওয়া ওয়ালাদিল ইবনি অথবা নাতি নাতনি থাকে, ওয়াইন সাফিলা অথবা নিচে আর কেউ থাকলে, ওয়াবিল আবি বাবার সাথে তার সম্পদ কি হবে? বঞ্চিত হবে। ওয়াল জাদ্দি দাদা থাকলেও, বিল ইত্তিফাক সর্বসম্মত সবার মতে। কথা চলে আসছে না? তাহলে ছেলে মেয়ে নাতি নাতনি বাবা দাদা থাকলে এদের সাথে এদের সাথে যদি পবিত্র ভাই থাকে, পবিত্র ভাই সম্মতি কি হবে? আর এরা না থাকা অবস্থায় পবিত্র ভাই একজন হলে সুদুস, একাধিক হলে সুলুস। কার কার বোঝার সাথ তুলো, ক্লিয়ার? এরপর আমরা পরে হালতে দেখো, এখানে কোন প্রশ্ন আছে কারো? পারবা সবাই? এরপর দেখো, খেয়াল করো, এরপর আসহাবুল ফরাইজের চার নম্বরে কি আছে বলো? স্বামীর হালত দুইটা, কয়টা রে? দুইটা। সহজে বোঝানো এগুলা কঠিন, এত কঠিন না। দেখো স্বামীর অবস্থা হচ্ছে দুইটা। আসহাবুল ফরাইজ বারো জন, তার মধ্যে পুরুষ হচ্ছে চারজন, পিতা, দাদা, পবিত্র ভাই, স্বামী। পিতার হালত তিনটা আমরা পড়লাম, দাদার হালত চারটা, পবিত্র ভাই হালত কয়টা পড়ছি? পবিত্র ভাই বোনের হালত তিনটা। স্বামীর হালত হচ্ছে দুইটা। স্বামীর হালত কয়টা? ছেলে মেয়ে, নাতি নাতনি, ছেলে মেয়ে ওদের মধ্য থেকে যদি কেউ একজন না থাকে, ওদের মধ্য থেকে যদি কেউ একজন তখন স্বামী পাবে নিসফু। কি পাবে? নিসফু মানে দুই ভাগের মানে অর্ধাংশ। আর যদি দুই নাম্বারে হচ্ছে ছেলে মেয়ে নাতি নাতনি, ওদের থেকে যদি কেউ একজন থাকে তখন স্বামী পাবে রুবু, রুবু মানে চার ভাগের। পড়াগুলো সহজে বুঝতেছেন আপনারা? তাহলে দেখেন জাউদুন স্বামী কিনা, তার সাথে ছেলে মেয়ে নাতি নাতি কেউ আছে? ইবনুন ছেলে আছে, বিনতুন মেয়ে আছে, ইবনুল ইবনি নাতি আছে, বিনতুল ইবনি নাতনি আছে, আমন চাচা একটা করতে এসে বসে গেছে। তাহলে দেখেন স্বামীর সাথে ছেলে মেয়ে নাতি নাতি কেউ আছে না থাক, স্বামীর সাথে ছেলে মেয়ে নাতি নাতি কেউ না থাকলে স্বামী তখন কত পায়? দুই ভাগের। আম্মুন চাচা আসহাবুল ফরজ বারো জনের মধ্যে আছে না থাকলে শুধুমাত্র নিসফু থাকলে মাসালা দুই থেকে নিসফু হিসেবে নিসফু মানে দুই ভাগ করে ভাগ দেওয়া, দুইকে দুই দ্বারা ভাগ দেন, দুই একে বাকি আছে আসা বেশি কে পাবে? চাচা পেয়ে যাবে। বুঝা আসছে? দুই নাম্বার আসো, ছেলে মেয়ে নাতি নাতি থেকে কেউ একজন থাকলে স্বামী রুবু নিসফু পাবে না, কিভাবে? রুবু। এ কিভাবে? রুবু মানে নয় ভাগের দশ, চার ভাগের এক। দেখো যাও স্বামী, স্বামীর সাথে ছেলে মেয়ে নাতি নাতি কে আছে বলতো? ইবিন ছেলে আছে কিনা? তাহলে স্বামী এখানে কিভাবে? ইবনুন ছেলে আসহাবুল ফরজ বারো জনের মধ্যে আছে কিনা? না থাকলে আসাবা। শুধুমাত্র রুবু থাকার কারণে মাসালা রুমা এখন বর্ণনা করবা চারটা। রু মানে চার ভাগ করে ভাগ দেওয়া, চারকে চার দ্বার ভাগ দিলে এক ভাগে, চার থেকে এক দিয়ে দিলে বাকি থাকে, বাকি সম্পদ আসা বেশি কে পাবে? কার কার বোঝার সাথ তোলো। এবার কিতাব ধরো, কি কোনো প্রশ্ন আছে রাহাত? দেখো কোনো সমস্যা হয়েছে?
এখানে কি মহিলা
ও আচ্ছা আচ্ছা, এটা বলতে চাচ্ছ অবশ্যই এখানে জায়দা দিতে হবে তো। এ জায়েদ মারা গেলে তার সামনে কেমনে থাকে? না বলছো ভালো হয়েছে, এটা ভিডিও যারা দেখবে তার জন্য আর ভালো হবে যে মনে থাকবে। এটা একবার আমি যখন প্রথম শিখতেছি আমি নিজে করছি, মারুফ নাম দিয়ে কেন লিখছি জাউজুন স্বামী, তো মারুফের স্বামী কেমনে থাকে আবার, বুঝো নাই? মনে কেন কি দেওয়া যায় বলো? হ্যাঁ আর কি দেওয়া যায়? আফিফা, আফিফা আছে না, আফিফ, আফিফ থেকে আফিফা আর কি। তা আফিফা মারা গেছে তার স্বামী আর কি। আর কোনো মিস্টেক? এটা মিস্টেক হতে পারে? কোনো মহিলার নাম কি জাহিদ হতে পারে না? মনে করো কোনো মহিলার নাম জাহিদ হয়ে গেছে আর কি। আচ্ছা আসো, আমার ইচ্ছা হয়েছে কোনো মহিলার নাম জাহিদ রাখলাম, তার স্বামী মারা গেছে। দেখো ওয়া আম্মা লিজাওজি, ওয়া আম্মা অতঃপর স্বামীর জন্য ফাহালাতান, কয় হালত? হালাতান এক তসনিয়া না, তসনিয়া মানে কয় হালত? দেখো একটু কিতাব দেখো। এক নাম্বার আননিসফু, স্বামী কিভাবে কখন ইন্দা সময়ে, আদম মানে না থাকা বা না হওয়া, যখন হবে না থাকবে না, আল ওয়ালাদ ছেলে মেয়ে, ওয়া ওয়ালাদিল ইবনি নাতি নাতনি, ওয়াইন সাফিলা, এভাবে নিচে। অর্থাৎ ছেলে মেয়ে নাতি নাতনি কেউ না থাকলে তবে স্বামী কিভাবে নিসফু পাবে। দেখছো কত সুন্দর। ওয়ার রুবু, স্বামী কিভাবে মানে চার ভাগের কখন মাল ওয়ালাদি, মা মানে সাথে, সাথে যদি কে থাকে ওয়ালাদ ছেলে মেয়ে, ওয়া ওয়ালাদিল ইবনি ইবনি অথবা নাতি নাতনি, ওয়াইন সাফিলা, এভাবে নিচে যত যায়। তাহলে স্বামীর সাথে যদি ছেলে মেয়ে নাতি নাতনি কেউ একজন থাকে তাহলে স্বামী নিসফু না এই রুবু? বুঝা আসছে? তাহলে আজকে এতটুকু থাক। আমরা আলহামদুলিল্লাহ আশা করি তোমাদের সহজ লাগছে, কঠিন লাগছে না সহজ? খুব সহজে আসহাবুল ফরাজ বারো জন থেকে চারজন পুরুষের হালত শেষ করলাম। সেখান থেকে পিতার হালত তিনটা, দাদার হালত চারটা, পবিত্র ভাইয়ের হালত তিনটা, স্বামীর হালত দুইটা। পারবা সবাই? আচ্ছা তাহলে এতটুকু থাক আজকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।